হরম খাবার খাও না তুমি গর্ব করে বলো কিন্তু যখন সুদের হিসাব হয় এটা সেটা যুক্তি দেখাও গা এড়িয়ে চলো ঘুষের সাথে ভীষণ পরি হরম খাবার খাও না তুমি গর্ব করে বলো কিন্তু যখন সুদের হিসাব হয় এটা সেটা যুক্তি দেখাও গা এড়িয়ে চলো ঘুষের সাথে ভীষণ পরি নয় খুশ ঘুষ খুশ খুশ ঘোষ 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 শুদ্ধ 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 শুধ শুদ্ধ ঘোষ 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 শুদ্ধ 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 শুধ শুদ্ধ শুদ্ধ মক খেলে না খাও না শুকর কিংবা মৃত প্রাণী কিন্তু তুমি লোক বাড়তি ঠিকই কামাও তোমার হাতের উপার্জনে খাও যদি ভাত পানি সেটাও হারাম পারলে এবার হারাম খাওয়া থামাও মদ খেলে না খাও না শুকর কিংবা মৃত প্রাণী কিন্তু তুমি লোক বাড়তি ঠিকই কামাও তোমার হাতে রূপার খাও যদি ভাত পানি সেটা হারাম পারলে এবার হারাম খাওয়া থামাও হারাম টাকায় কিনলে রুটি সেটাও হারাম হয় ঘুষের সাথে ভীষণ পরি নয় ঘুষ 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 শুধ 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 ঘুষ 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 শুধ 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 দু নম্বরী ব্যবসা তোমার ওজন দাও ফাঁকি তুমি কেউ পারে না ধরতে সে চালাকি হারম নাকি ছৌ না তোমার জাহান্ন ভাই আল্লাহ তালা জানেন ঠিকই তোমার পরিচয় দু নম্বরই ব্যবসা তোমার জন্য দাও ফাঁকি ভাবছো তুমি কেউ পারে না ধরতে সে চালাকি হারাম নাকি ছৌ না তোমার জাহান নামের ভয় আল্লাহ তালা জানেন ঠিকই তোমার পরিচয় হারাম টাকাই কিনলে রুটি সেটাও হারাম হয় ঘুষের সাথে ভীষণ পরিণয় ঘোষ ঘুষ ঘোষ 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 শোধ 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 ঘোষ ঘোষ ঘুষ ঘোষ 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 শোধ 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 দুর্নীতিবাজ কর্মচারী কিংবা বিচারের সঙ্গে তোমার খুব যোগাযোগ করতে পারো সবই সব লোকে তাই সালাম ঠকে আলাপ জ মায়জেজে কাজ হাসিলে মাড়ায় তোমার দু নম্বরই লবি দুর্নীতিবাজ কর্মচারী কিংবা অফিসারের সঙ্গে তোমার খুব যোগাযোগ করতে পারো সবই সব লোকে তাই সালাম ঠকে আলাপ জ মায়জেজে কাজ হাসিলে মাড়ায় তোমার দু নম্বরই লবি এই দালালি হালাল হলে হরামকারে কয় ঘুষের সাথে ভীষণ পরিণ Cush, cousin, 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 the shoulder, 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 shoulder shoulder. Cosh the the Shoulder, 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 shoulder. Cush the shoulder, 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 shoulder shoulder. Cush shoulder, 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 shoulder shoulder.